হ্যালো ফ্রেন্ডস, আমি LOPAMUDRA চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আর এই চ্যানেলটা এখনও তোমাদের মধ্যে যারা পছন্দ করো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু প্লিজ মনে করে একটু সাবস্ক্রাইব করে দাও। আজ যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। আমি গিয়েছিলাম নন্দীগ্রামে, নন্দীগ্রামের কৃষ্ণনগরে একটা মেলাতে গিয়েছিলাম, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওখানকার মানুষের ভালো লাগা, ভালোবাসা এবং আমাকে কিভাবে তারা বরণ করেছে সব কিছু। আসলে এটা আমি গিয়েছিলাম আমার একটা সিরিয়ালের সেই সময়ের প্রমোশনে। আমাদের বিভিন্ন সময়ই সিরিয়ালের প্রমোশনে বিভিন্ন রিয়েলিটি শোতে যেতে হয়, বিভিন্ন মঞ্চেও যেতে হয়। এটাও কিন্তু সেরকমই একটা show।
Okay, thank you, thank you so much, thank you so much. বেশ বেশ দিদি, আমি অনেকদিন পর দিদিকে পেলাম। আহ, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ততার মধ্যে থেকেও দিদি যে সময় বার করে আসতে পেরেছে তার জন্য আমরা সকলে দিদির কাছে কৃতজ্ঞ। আমি আহ, আহ, দিদিকে আহ, কিছু প্রশ্ন করতে চাই। প্রথমে আগে বলো দিদি কেমন আছো?
আমরা সারা বছর প্রতিটা দিন যে কাজটার সঙ্গে যুক্ত থাকি, সেই কাজটা কিন্তু শুধুমাত্র আপনাদেরই জন্য, একদম শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালো লাগার জন্য। তাই আজকে যখন সেই সব মানুষের একদম কাছাকাছি পৌঁছতে পেরেছি মেদিনীপুর জেলার নন্দীগ্রামের এই কৃষ্ণনগরে,
কৃষ্ণ জোরে হাতালেও দিদির জন্য, মানে দাঁত অস্বীকার করতে পারিনি, আপনারা এত
একটু জোরে হাতে
মানে মেদিনীপুর জেলা যেটা বিদ্যাসাগর মাতঙ্গিনী হাজরার জন্য বিখ্যাত, যে ভূমি থেকে এরকম মানুষজনের জন্ম হয়েছে, সেই ভূমিতে আসতে পেরে আমি নিজে গর্বিত, আনন্দিত এবং ধন্য।
ভালোবেসে ডেকেছেন। হ্যাঁ হ্যাঁ একদমই তো।
আর সেই সুযোগটা আমাকে করে দিয়েছে জি বাংলা।
ওকে,
জি বাংলার সঙ্গে আমার কিন্তু নারীর সম্পর্ক।
একদম একদম, এটা তো আমরা সকলে জানি। আর একটা জিনিস হচ্ছে ব্যাপার, দিদি যখনই দিদি নাম্বার ওয়ানে গেছে তখনই কিন্তু ওই ট্রফিটা হাতে তুলে নিয়েছে। হ্যাঁ, মানে কাউকে মানে জায়গা ছাড়ার মতো নয়, দিদি একেবারে দিদি, লড়াকু দিদি আমাদের। আপনারা দেখেছেন দিদি যখন আহ, আহ, দিদি নাম্বার ওয়ানে গেছিল, দেখেছিলেন তো কিভাবে মানে দিদি একবারে লড়ে নিতে জানে কিন্তু, তাই তো দিদি?
একদম।
হ্যাঁ,
চেষ্টা করি খেলাধুলো, যে কোনো রকমের কুইজ কন্টেস্ট, যে কোনো রকমের এরকম শো আমার প্রচন্ড ভালো লাগে। তো দিদি নাম্বার ওয়ানটা তো লেগেই থাকে, প্রত্যেক বছর একবার দুবার হয়ে যায়।
একেবারে হ্যাঁ আচ্ছা, আমি এবার দিদিকে বরণ করে নেওয়ার জন্য আমি প্রীতম প্রীতম তুই বল। আচ্ছা, কমিটি এখানে যে কৃষ্ণনগরের যে মেলা কমিটি, তারা দিদিকে একটু বরণ করে
এরপর মেলা কমিটির তরফে এক এক করে সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং ওখানকার যারা উপদেষ্টা মণ্ডলী সবাই মিলে এসে আমাকে বরণ করে নিল। আর আমিও ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এবার বলো কেমন লাগছে ঠিক?
আহ এই যে মেলা, মেলা আসলে শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, মেলা মানে মানুষের মনের মিলন। এই যে একটা চত্বরের মধ্যে এত মানুষ একসঙ্গে জড়ো হয়েছেন, তার মধ্যে অনেক পরিবারের মানুষ রয়েছেন যারা কিন্তু সারা বছর হয়তো কাজের চাপে আলাদা আলাদা থাকেন, কিন্তু এই একটা মেলা উপলক্ষে আপনারা কিন্তু পরস্পরের হাত ধরাধরি করে একটা প্রাঙ্গণে মিলিত হয়েছেন। আমাদের জি বাংলাও এরকমই একটা পরিবার যারা দিনের পর দিন হাত ধরাধরি করে আপনাদের আনন্দ দিয়ে যাচ্ছে। সারাদিনের কাজের শেষে সন্ধ্যের পর মানুষ কিন্তু একটু আরামের আশায়, একটু মনের শান্তির জন্য আমাদের একসঙ্গে পরিবারের সদস্য করে নেয়। সেটার জন্য কিন্তু অবশ্যই অবদান জি বাংলার। নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন গল্প নিয়ে আপনাদের কাছে হাজির করছে আমাদের মতন অনেক শিল্পীকে, অনেক কলাকুশলীকে। এরপর মঞ্চে ডেকে নেওয়া হলো মেলা কমিটি আয়োজিত যে রিয়েলিটি প্রোগ্রামটা হয়েছিল তার উইনারদের, তাদের হাতে পুরস্কার তুলে দিতে হলো এবং কিছু ছবি তুলতে হলো।
এসো। যারা একদম শেষ পার্টিসিপেট ছিলে, একদম শেষ পার্টিসিপেট যারা ছিলে দুজন চলে এসো।
স্টার হওয়ার ইচ্ছা ছিল না, আমি আপনাদের পাশের বাড়ির মেয়েটা, পাশের বাড়ির বউটা হয়েই থাকতে চাই, ভালো অভিনেত্রী হতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে আগামী পথটাও চলতে চাই।
চলুন আমরা আগে প্রথমে প্রাইসটা প্রাইসটা দেখে নিই। প্রাইসটা একটা জোরে হাততালি হয়ে যাক, সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক। একটু একটু কাপটা একটু দেখিয়ে দিই, আমরা একটা ছবি তুলে নিই।
কনগ্রাচুলেশনস।
ওকে, বেশ।
করার মতন ওদের ভালোবাসা।
আর আমার তরফ থেকে আকাশ এবং প্রীতমের জন্য অনেক ভালোবাসা। আমরা তো খুব অল্প সময়ের জন্য আসি, কিন্তু এরা পুরোটা জুড়ে রয়েছে, অনেক বড় দায়িত্ব সামলেছে। ওদের জন্য একটা আমার রিকোয়েস্টে হাততালি হয়ে যাক।
Thank you, thank you so much, thank you, thank you.
Thank you, একদম দিদিকে অনেক ধন্যবাদ।
আমি খুব ভালোবাসি মেদিনীপুরকে। প্রথমবার নন্দীগ্রামে এসে আমার মন ভরে গেছে। কি সুন্দর মেলাতে আপনারা সবাই চলে এসেছেন। মেলা মানে ওই যে বললাম, মনের মিলন। মেলা মানে মানুষে মানুষে বন্ধন। হাত ধরাধরি করে পাশাপাশি এভাবেই এগিয়ে চলবেন, এটাই চাইবো।
ও, একটা জোরে হাততালি যাক সবাই মিলে।
এখানে কিন্তু মেলায় অনেক জিলিপি পাওয়া যাচ্ছে, তোমরা খেয়েছো তো?
একদম।
হ্যাঁ বাবা, ওদের পেট মানে হাত চলছে, হাত চলছে সব সময়।
খেয়েছো তো? আচ্ছা, আর দিদিকে খালি একটি অনুরোধ করবো, দিদির যে ফ্যান দুজন একদম তোমার মুগ্ধ ফ্যান, তারা একটা তোমার সাথে ছবি তুলবে।
ও আচ্ছা, চলে আয়, চলে আয়, চটপট চটপট চলে আয়,
চলো, যারা তোমাকে প্রশ্ন করেছিল।
চটপট।
শিউলি, দীপালি,
একদম।
ও।
মানে শরৎ হেমন্ত আমার দুই পাশে। আমি না হয় একটু বসন্তের ছোঁয়া এনে দিলাম।
তাহলে আজ তো ভিডিওটা শেষ করব, আবার যেতে যেতে মনে করিয়ে দেবো, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করছো। দেখা হবে পরের পর্বে নতুন ভিডিওর সঙ্গে। টাটা!